আপনাদেরকে আমি পরামর্শ দিব, আপনারা হতাশ হবেন না, আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ। দেখুন, আসলে তো এই রমাদানে 1 ঘন্টা করে তাফসীর করা মানে 30 দিনে 30 ঘন্টা, 30 ঘন্টা আমি 30 পারা কোরআন কেমনে বুঝাবো? সুতরাং আমি এমন কিছু ইনস্ট্রাকশন আপনাদেরকে দিচ্ছি যেগুলোতে আপনারা সারা বছর সম্পৃক্ত থাকবেন। যেমন আমি 1 ঘন্টা পর এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে, বাকি সময়টুকু আপনি কিভাবে সময় ব্যয় করবেন, ওই সময়টা এটার ধারাবাহিকতা হবে। এখানে জাস্ট কিছু এই দিক নির্দেশনার জন্য আমরা এখানে বসা, এখানে পুরো কোরআনকে প্রেজেন্ট করা সম্ভব না কখনো। তো এই কথাগুলো একটু আপনারা ভালো করে অনুধাবন করবেন। আপনারা প্রত্যেকেই বিভিন্ন তরুণদের মধ্যে যারা আছে বা বয়স্ক যারা আছে, যে যেখানে পারেন, আপনার বড় ভাইরা আছেন বা যারা তরুণ শেখ আছে বা আরো বয়স্ক শেখ, প্রত্যেকেই মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে সম্পৃক্ত হবেন, হ্যালো করবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন। এবং আমি আমার আজকের এই লাইভে আমি আমার অসংখ্য তরুণ আহলে ইলম, আলহামদুলিল্লাহ, আমি সম্পৃক্ত তাদের সাথে। আমার ভাইরা যারা যেখানে আছেন, আমার ইচ্ছা করে যে আমি তাদেরকে নাম ধরে ধরে বলি যারা কোথায় কোথায় রয়েছেন। আপনারা ব্যাপকভাবে আধুনিক শিক্ষিত তরুণদের সাথে সম্পৃক্ত হন। আমি আমার তরুণ প্রজন্মের আলেমদেরকে বলছি, আপনাদেরকে সম্পৃক্ত হন, আপনারা দারস কায়েম করুন, আপনারা সবাই দারস কায়েম করুন, আপনারা দারস কায়েম করুন আপনারা। তো আর যারা আপনারা আওয়াম ভাইরা রয়েছেন, শিক্ষিত ভাইরা রয়েছেন, আপনারা শুধু ইন্টারনেট কেন্দ্রিক আপনারা ইয়ে না করে আপনারা ইন্টারনেটের পাশাপাশি ডাউনলোড করবেন, পিডিএফ আছে, আর কিছু অফলাইনে বই পুস্তক আছে, পাশাপাশি আপনারা আলেমদের সম্পৃক্ত হয়ে আপনারা গ্রামার ধরে নেবেন, তর্জমা ধরে নেবেন, ইত্যাদি ধরে নেবেন। এরপর আপনি কি করবেন? নির্বাচিত সূরা মুখস্থ করবেন। নির্বাচিত সূরা মুখস্থ করবেন। আজকে যেহেতু প্রথম দিন, সেজন্য আমি কিছু কথা এখানে আপনাদেরকে বলে রাখি, প্রতিদিন এই কথা রিপিট করা সম্ভব হবে না। নির্বাচিত কিছু সূরা মুখস্থ করবেন, এটাতে আপনি আলাদা একটা তৌহিদের ফ্লেভার পাবেন, তৌহিদের আমেজ পাবেন, ইমানের একটা আমেজ পাবেন আপনি। আমাদের কথাগুলো ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, পাবেন। নির্বাচিত সূরা বলছি আমি। আপনি সূরা বাকারা পুরো মুখস্থ করতে পারবেন না, কিন্তু সূরা বাকারার শুরু দিয়ে কিছু আয়াত মুখস্থ করলেন। আপনি সূরা বাকারার রেবা সংক্রান্ত আয়াতগুলো মুখস্থ করলেন, সূরা বাকারার ইনফাক সংক্রান্ত আয়াতগুলো মুখস্থ করলেন, আয়াতুল কুরসির আয়াত মুখস্থ করলেন। আপনি সূরা বাকারার শেষে যে আমার রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, যে শেষ প্রত্যেক রাত্রে যেটাকে পড়তে বলা হয়েছে, আল্লাহ পাক রাত্রে পড়লে সেটা অনেক ফজিলত, সমস্ত রকমের নিরাপত্তার চাদর আল্লাহ পাক তাকে আবৃত রাখবেন, সেটা মুখস্থ করে নির্বাচিত সূরা। সূরাতুল হুজরাত সামাজিক বিধান সেখানে বলা হয়েছে, মুখস্থ করুন। এইভাবে কোরআন কারীম সূরা ওয়াকিয়া, এটা পড়লে রিজিকে বরকত হয়, অভাব থাকবে না, করুন, মুখস্থ করুন। সূরা ইয়াসিন অত্যন্ত ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটি সূরা কোরআন কারীমের, যেখানে বিজ্ঞানের সকল শাখা প্রশাখার আলোচনা আসছে এবং যেখানে দাওয়াতের জন্য সংগ্রামের কথা সেখানে আসছে এবং আখিরাতের কথা সেখানে অত্যন্ত আবেদনময়ী ভাষায় সূরা ইয়াসিনের মধ্যে আসছে। মুখস্থ করুন সেটা, নির্বাচিত সূরা মুখস্থ করুন। আলহামদুলিল্লাহ, এইভাবে যদি আপনি কোরআনের সাথে আপনার সম্পর্ক হলে আপনি এইভাবে আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ সাহাবাদের মতো আল্লাহ পাক আপনাকে অন্তরে ইয়ে ঢেলে দিবেন। এবং আরেকটা জিনিস, আমার সাথে যারা রমাদানে আল কোরআন দার্সে সম্পৃক্ত, আমরা বারবার একটা কমিটমেন্ট নিই, আমরা বড় এক কমিটমেন্ট। এটা আমার আজকের আলোচনার সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা। প্লিজ আপনারা সবাই কিয়ামুল লাইল করবেন যতটুকু সম্ভব, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, যার যতটুকু সম্ভব, 3 ঘন্টা, যার যতটুকু সম্ভব। ব্যস্ততার জীবনে যতটুকু সম্ভব শেষ রাত্রে উঠে যাবেন আপনারা, রাত্রে একটু আগে ঘুমিয়ে যাবেন। পুরো দিন, দিনে রাত্রে যে কোরআনটুকু আপনি মুখস্থ করেছেন, কোরআনের শব্দ শিখেছেন, কোরআন নির্বাচিত আয়াত মুখস্থ করেছেন, সূরা মুখস্থ করেছেন, সেগুলোকে আপনি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে পেশ করে দিবেন শেষ রাত্রে। এবং তৌহিদের সংগ্রামের, তৌহিদের দাওয়াতের, তৌহিদের জিহাদের সেই স্পিড আপনি আল্লাহর সাথে ব্যক্তিগত একান্ত প্রেমিকের সাথে গোপন একান্ত সম্পর্কের ওই জায়গা থেকে আপনি শক্তিটুকু আপনি নিয়ে নেবেন শেষ রাত্রের সম্পর্কে। দেখবেন আপনার অন্তরে ইমানের আলো জাগ্রত হয়ে গেছে। আপনাকে আল্লাহ পাক ইলম দান করবেন, এমন ইলম, ইলম উইদাউট গ্রামার, গ্রামার ব্যতীত, ব্যাকরণ ব্যতীত ওই ইলম আল্লাহকে দিবেন, আল্লাহ আপনাকে দিবেন, যে ইলম আল্লাহ পাক নবীদেরকে দিয়েছেন, ইলমে লুদুনি আপনাকে দিয়ে দিবেন। এই যদি আপনি ধারণ করার চেষ্টা করেন, মেহনত করেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ পাক বলেন মেহনত করলে আল্লাহ পাক সমস্ত রাস্তা খুলে দিবেন আপনাদের জন্য, জেহেন খুলে দিবেন আল্লাহ আপনাদের জন্য।